ম্যাস্টাইটিস সম্পর্কে আজ আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও করতে যাচ্ছি। আজকে যে ম্যাস্টাইটিস সম্পর্কে আলোচনা করব সেই ম্যাস্টাইটিসটির নাম হইল মাইকোপ্লাজমা ম্যাস্টাইটিস। ইতিপূর্বে আমি বেশ কিছু ধরনের ম্যাস্টাইটিস নিয়ে আলোচনা করেছি। আজকে যে ম্যাস্টাইটিসটা আলোচনা করব এবং সাথে সাথে মাইকোটিক ম্যাস্টাইটিসের সাথে মাইকোপ্লাজমা ম্যাস্টাইটিসের কিছু পার্থক্য তুলে ধরব, যাতে ডাক্তার যারা ভেটেরিনারিয়ান আছেন তারা সহজেই বুঝতে পারবেন, দুই ম্যাস্টাইটিসের পার্থক্য বুঝতে পারবেন এবং চিকিৎসা প্রদান করা খুব সহজ হয়ে যাবে। মাইকোপ্লাজমা ম্যাস্টাইটিস আমাদের দেশে একটা কমন ম্যাস্টাইটিস এবং আমি আমার ডাক্তারি জীবনে এই ধরনের ম্যাস্টাইটিস অনেক পেয়েছি। সুতরাং যারা এই প্র্যাকটিসে জড়িত আছেন তারাও অবশ্যই মাইকোপ্লাজমা ম্যাস্টাইটিস পেয়েছেন, কিন্তু হয়তো তারা ওভাবে ডায়াগনোসিস করতে পারেননি। আমার ভিডিও দেখলে এটা সহজেই তারা বুঝতে পারবেন যে কোনটা মাইকোপ্লাজমা ম্যাস্টাইটিস। প্রথমেই বলি মাইকোপ্লাজমা ম্যাস্টাইটিসের জীবাণুর নাম। মাইকোপ্লাজমা ম্যাস্টাইটিস যে জীবাণু দ্বারা হয় সেই জীবাণুটার নাম হইল মাইকোপ্লাজমা বোভিস। মাইকোপ্লাজমা বোভিস জীবাণুটা সম্পর্কে একটি বলে নিই। নর্মালি মাইকোপ্লাজমা বোভিস গবাদি পশুর আপার রেসপিরেটরি ট্র্যাক্টে থাকে এবং এটা ইজিলি একটা গরু থেকে আরেকটা গরু তারা নেজাল ডিসচার্জের মাধ্যমে অথবা নোজ টু নোজ কন্টাক্টের মাধ্যমে যেতে পারে। আর মাইকোপ্লাজমার একটা স্পেশাল একটা বৈশিষ্ট্য হলো মাইকোপ্লাজমার কিন্তু সেল ওয়াল নেই, ব্যাকটেরিয়ার সেল ওয়াল আছে। সুতরাং চিকিৎসা ক্ষেত্রে একটু স্পেশাল কিছু বিষয় জানতে হবে। ব্যাকটেরিয়াল ম্যাস্টাইটিস আর মাইকোপ্লাজমার ম্যাস্টাইটিসের চিকিৎসা কিন্তু এক ধরনের নয়। সুতরাং আমরা যদি ধরতে পারি যে এটা মাইকোপ্লাজমা ম্যাস্টাইটিস, তাহলে চিকিৎসা একটু সহজ হয়ে যাবে। এখন আসেন মাইকোপ্লাজমা ম্যাস্টাইটিসের লক্ষণ। খুবই গুরুত্বপূর্ণ জিনিস এই লক্ষণটা। প্রথমেই হইল যে rapid decline in milk production, খুব তাড়াতাড়ি দুধ কমে যাবে। দুই নম্বর হলো অ্যাবনর্মাল মিল্ক থাকবে, অ্যাবনর্মাল দুধের রং বাদামি থাকবে।
এবং দুধে ফ্ল্যাকি সেডিমেন্ট বা স্তরীভূত সেডিমেন্ট, পাতলা পাতলা স্তর হবে, সেডিমেন্ট হবে এবং এই দুধটা কিছুক্ষণ রেখে দিলে সেখানে বালুকাময় বালুকাময় সেডিমেন্টেশন পড়বে। এটা একটা খুব গুরুত্বপূর্ণ, মনে হয় যেন স্যান্ডি গ্রেনুলার জমবে, বালু জমে আছে। অন্যান্য ম্যাস্টাইটিসের ক্ষেত্রে কিন্তু এ ধরনের সিমটম পাওয়া যাবে না। আরেকটা স্পেসিফিক সিমটম হইল মাল্টিপল কোয়ার্টার এফেকশন এফেক্টেড হবে, মানে একসাথে একের অধিক কোয়ার্টার বা আটা বাট আক্রান্ত হবে অথবা পুরো ম্যামারি গ্ল্যান্ডটাই আক্রান্ত হতে পারে। এটা কিন্তু একটা স্পেসিফিক লক্ষণ। মাইকোটিক ম্যাস্টাইটিসের ক্ষেত্রেও কিন্তু একসাথে একের অধিক বাট আক্রান্ত হয়। মাস্ট মাইকোটিক ম্যাস্টাইটিস আর মাইকোপ্লাজমা ম্যাস্টাইটিসের একটু পার্থক্য হলো যে মাইকোটিক ম্যাস্টাইটিস যে আডারের ইনফেকশন থাকবে সেটা পেইনফুল থাকবে, কিন্তু মাইকোটিক ম্যাস্টাইটিসের ক্ষেত্রে, মাইকোপ্লাজমা ম্যাস্টাইটিসের ক্ষেত্রে, আবার বলছি, মাইকোপ্লাজমা ম্যাস্টাইটিসের ক্ষেত্রে আডারের ইনফেকশন পেইনলেস থাকবে, স্পেসিফিক সিমটম, পেইনলেস সিমটম থাকবে। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ সিমটম হইল যে মাইকোটিক ম্যাস্টাইটিস বা ফাঙ্গাল ম্যাস্টাইটিসের ক্ষেত্রে কিন্তু সিস্টেমিক ইনফেকশন থাকবে না, কিন্তু মাইকোপ্লাজমা ম্যাস্টাইটিসের ক্ষেত্রে সিস্টেমিক ইনফেকশন থাকবে। আমি আবার বলছি, মাইকোটিক ম্যাস্টাইটিসের ক্ষেত্রে সিস্টেমিক ইনফ্লেকশন ইনফেকশন থাকবে না, কিন্তু মাইকোপ্লাজমা ম্যাস্টাইটিসের ক্ষেত্রে সিস্টেমিক ইনফেকশন থাকবে। আরেকটা পার্থক্য খুবই গুরুত্বপূর্ণ, মাইকোটিক ম্যাস্টাইটিসের ক্ষেত্রে গরু খাওয়া দাওয়া কিন্তু তেমনটা ই হয় না, বাদ যায় না, গরু একটু একটু খাওয়া দাওয়া খাবে, কিন্তু মাইকোপ্লাজমা ম্যাস্টাইটিসের ক্ষেত্রে গরু খাওয়া দাওয়া বন্ধ করে দিবে। খুবই গুরুত্বপূর্ণ কিন্তু একটা বিষয় এবং লক্ষণ আমাদের জানতে হবে।
আরেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, যদি ম্যাস্টাইটিসে আমরা সব কিছু জানার পরে চিকিৎসা দেওয়ার পরে বিশেষ করে পেনিসিলিন এবং সিফালোস্পোরিন অ্যান্টিবায়োটিক দেওয়ার পরে যদি সেই ম্যাস্টাইটিসটা কোনো রেসপন্স করে না না করে তখন আমরা ধরে নিব যে এটা আসলে কিন্তু মাইকোপ্লাজমা ম্যাস্টাইটিস হতে পারে। হ্যাঁ, এবং বিশেষ করে এই হার্ট সাইজ বা গাভীর ফার্ম যদি অনেক বড় থাকে এবং সেই ফার্মে যদি রেসপিরেটরি সিমটম থাকে গাভীর এবং গাভীগুলা রেসপিরেটরি সিমটমে থাকে এবং উক্ত ফার্মে যদি কোনো বাহির থেকে বা নতুন কোনো গাভী ঢুকানো হয় এবং তারপরে পরেই যদি গাভীতে ম্যাস্টাইটিস রোগ আক্রান্ত হয়, তখন কিন্তু আমরা একটু ধারণা করে নিব যে এটা মাইকোপ্লাজমা ম্যাস্টাইটিস হতে পারে। সুতরাং আমরা যে আমি যে বিষয়গুলা বললাম এই বিষয়গুলা আবার আমি একটু সংক্ষেপে বলছি। সেটা হলো যে হার্ট সাইজ বড় হতে হবে, রেসপিরেটরি সিমটম আছে সেই খামারে সেটা আমরা জানতে পারবো জানবো, ফার্মে ভেন্টিলেশন অনেক কম, অ্যান্টিবায়োটিক দেওয়ার পরে বিশেষ করে পেনিসিলিন এবং সিফালোস্পোরিন ট্রিটমেন্ট করার পরে কোনো রেসপন্স পাওয়া যায়নি, পেইনলেস আডার এবং গাভী খাওয়া দাওয়া বন্ধ করে দিবে, এই কয়েকটা লক্ষণ যদি থাকে। আরেকটা লক্ষণ হলো যে ফ্ল্যাকি সেডিমেন্ট বা স্তরে স্তরে সেডিমেন্ট হবে এবং বাদামি রঙের দুধ হবে এবং এই দুধটা রেখে দিলে এখানে স্যান্ডি বা বালু বালুর মতো সেডিমেন্ট পড়বে। সুতরাং এই লক্ষণগুলো যদি আমরা দেখি তাহলে আমি বা আমরা নিশ্চিত হব যে গাভীটি মাইকোপ্লাজমা ম্যাস্টাইটিসে আক্রান্ত হয়েছে। সুতরাং চিকিৎসার ক্ষেত্রে আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয় একটু জানবো যে মাইকোপ্লাজমা সেল ওয়াল নেই, সুতরাং চিকিৎসা দিতে হলে এটা পেনিসিলিন এবং সিফালোস্পোরিন অ্যাভয়েড করে চলতে হবে। আমরা যে সমস্ত ড্রাগ দিয়ে চিকিৎসা করব তার মধ্যে আমরা চয়েস করতে পারি অ্যানরো এনরোফ্লক্সাসিন, ফ্লোরফেনিকল, Tilmicosin, gamithromycin, oxytetracycline, lincomycin, clindamycin এবং এনরোফ্লক্সাসিন অ্যান্ড ডেনোফ্লক্সাসিন একসাথে ইউজ করতে পারি। সুতরাং এই সমস্ত অ্যান্টিবায়োটিক ব্যবহার করে আমরা কিছুটা ফল পেতে পারি। আর যদি এতেও কাজ না হয় তাহলে গাভীটি কালিং করতে হবে এবং গাভীটি আক্রান্ত গাভী শেড থেকে আলাদা করতে হবে এবং তারপরে কালিং করতে হবে। আমরা মাইকোপ্লাজমা ম্যাস্টাইটিস আসলে নিয়ন্ত্রণ করা খুবই কঠিন। এটা হলো কোয়ারেন্টাইন করতে হবে, বায়োসিকিউরিটি মেনটেন করতে হবে এবং র্যাপিড কালচার, দুধের কালচার যদি আমরা করি, মাঝে মাঝেই কালচার করে দেখি যে মাইকোপ্লাজমা এখানে গ্রো করে কিনা, তাহলে আমরা এই ফার্ম মাইকোপ্লাজমা ম্যাস্টাইটিস থেকে মুক্ত থাকতে পারব। সবাইকে ধন্যবাদ।